এক বিয়া করিয়া আরেক বিয়া করাত যাইও, নয়া বেটিয়ে কইবা না, তুমার ঘরো আরেক বউ আছে, ইগে চুল মুঠিত ধরিয়া খেচিব। হয়, আমার নামে যদি তুমি জমিন আধা বিঘা দেও, তে যাইমু, ওকে যদি মারেও, অন্য আইয়া ঘর বানাই মানে চাচা তুমারে ধরতে পারতাম না। বলা না? আর আগর বেটিয়ে কইবা, আরেক বিয়া করতায়, আমার ভবিষ্যৎ দেও, দিয়া তুমি আগলা বাড়ি যাও, আমার কুনু বেড়া নাই, চাচা যাইতো কেন? হয়, এর কারণে পারতে দুই বিয়া করিও না, মরবায়। আবার ডিফারে রাইত হই যায়, যাইতায় কেন? হ্যাঁ, মুসিবত নাই? মানষে কইন না নি যে কেউরর লগে যদি দুশমনি থাকে, তে বেটারে পরামর্শ দিয়া দুই বিয়া করাও, আর নায় হুন্না গাড়ি লওয়াও, চাচা একবারে হেজা লই লইবা। ও দো বেটির খালি ফু দিবার সঙ্গার দরবার ভাঙ্গাইতে ভাঙ্গাইতে রাইত শেষ। ইটা বহু মানষে আমরারে কয়। তবে বড় দুখ লাগছে, বাংলাদেশ আমি ইদানিং দেখছি, আমারে লিংক পাঠাইছইন, কইছইন, "হুজুর, আপনে থুড়া মাতিবায়, এক বেটায় সাত বউ লইয়া রর।" ইচ্ছা কইছইন, নাউজুবিল্লাহ কইতায়। <laughs> বাইরে জোয়ান, আল্লাহর বন্দায় সাতজন বউ তার, দেখছো না নি মোবাইলো? হয়, ইটা আমারটাই নাই। হয়, ইটা আমার মানুষ আছে, নয়া কুন্তা পাইয়ারলে কইবা, "হুজুর, অগুতা থুড়া মাতিবা।" অগুত দেখিয়া আমি গত পরু খাটলি ছড়া কইছি, লাইভো আইয়ার। হয়, এর কারণে বাইরে জোয়ান, শরীয়তে কইছে, আমরা বেটা মানুষ যারা আছি, আমরা চাইরজন বিবি জমিনো রাখতাম পারমু, বন্দা পাঁচজন তোমার জন্য জায়েজ নাই। যদি খাবাইতায় পারো, প্রথম বিবাহ করলাই, এরপরে যদি জমিনো বিবাহ করো, প্রথমা তোমার স্ত্রী যাইন আছইন, বিবি যাইন আছইন, এনর পারমিশন লও, ইজাজত লও। এর বাদে কিতা করতায়, খাবাইতায় পারলে ও মাসনা, তুমি দুই নম্বরে বিবাহ করো। যদি খাবাইতায় পারো, ইলা যদি শক্তি সামর্থ্য থাকে, ও সুলাসা, তুমি তিনজন বিবিরে বিবাহ করিলাও। যদি খাবাইতায় পারো বন্দা, ও রুবা, তুমি চাইরজন বিবিরে জমিনো রাখো। আল্লায় তোমার এই পরিমাণ দিয়া দিছইন, চাইরজন পর্যন্ত রাখতায় পারবায়, কিন্তু পাঁচজন অইলে আর কামাইতো নায়। বেটায় সাত বউ লইয়া মিডিয়াত আইয়া কর, তার মার এক ওয়াদা হে পালন করছে। আচ্ছা, কও চাই, ইটা একটা বেআন্দাজি মাত নায়? এর কারণে আমি আইজ মিডিয়ার মাধ্যমে বাংলাদেশর সরকার, বাংলাদেশর সরকার, মাননীয় আইনমন্ত্রী যাইন আছইন, এনর দৃষ্টি আকর্ষণ করি করিয়ার আপনে স্ক্রুটনি পাঠাইন, আপনে ভিজিলেন্স পাঠাও, আপনে সিবিআই তদন্ত করো। অরিজিনাল ভাবে যদি আল্লাহর বন্দায় সাতটা বিবাহ করিলায়, কোন জাগার মধ্যে কোন শরীয়তে কইল, তারে ধরো, আইনর আওতায় আনো, আল্লায় ধ্বংস করি লইব। করবো না নি? হ্যাঁ, হে সাত বউ লইয়া চলে, আরেকে কইবো, "আমি তে নয় জন আনিলেই না, আমার ধন সম্পদ আছে।" ইটা একটা ঢং, প্রথা আরম্ভ অইবো। এর কারণে বাংলাদেশ সরকারর কাছে আমার জোরালো আবেদন, আপনে আইনর আওতায় আনিয়া তারে খবর লও, অরিজিনাল সাত বউ আছইন নি। কোনো সময় মিডিয়া পয়সা কামাইতা করি ও বাড়ির হো বাড়ির ভাবি বুয়াইজি জমাইলায়, <laughs> জমাইয়া ওলা খাট্টুশালী আর আরো কিতা তার নাম কও না বা, বুড়ু মিয়া লেখা, খটাই। খটামণি তো অইলো এক জাগা, আর খটাই মিয়া অইলো বেটা। ওলা যদি জমাইয়া আপনার নাটক বানাও, আমি দয়া করিয়া অনুরোধ করিয়া আপনে ফেসবুকতনে এই পেজতনে তোমার ওগু কাটিয়া ডিলিট করো, ওলা না? মাতইন না? আর নাইলে আইজ আমার দেশো আরেক জোয়ানে দেখিয়া কইবো, বাংলাদেশিকে সাত বেটি রাখতো পারে, আমি আটগু আনলে অসুবিধা কিতা? ইটা দরবার আরম্ভ অইবো, দরবার নায়। এর কারণে মা বইন অকল, হুশ করিও, তোমার স্বামীর খেদমত করো। কোনো সময় বেটাইন্তে দুই বিয়া করইন বেটির চেতানির কারণে। কিছু বেটিন্তে হেগড়ি করইন, দরবার করইন, ও কর মাপ পাইবে, কঠিন বুকুর উপরে তুলিমু, এর বাদে মাপ পাইবে। এর কারণে মা বইন অকলরে কইয়ার, তুমি তাইন রাগ করিও না, গুসা করিও না, আর দুধর ভাতো ছালি ফুরাইও না, রক্তি যাইবা, জীবন ধ্বংস অইবো। ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি কইলা, "রাবিয়া, আমি তোমারে বিবাহ করতাম।" বলে, "আমার চাইরটা প্রশ্ন আছে, অগুইন্তর উত্তর যদি দিতায় পারো, তে বিয়া করবায়, আর যদি উত্তর দিতায় পারো না, তে বিয়া আমার লগে অইতো নায়।" শেষ। আমার বুজুর্গান হাসান বসরিয়ে ফরমাইন, "রাবিয়া, ও রাবিয়া বসরি, তোমার কি প্রশ্ন আমারে কইলাও?" হযরতে রাবিয়া বসরিয়ে ফরমাইন, হে জমানার শ্রেষ্ঠতম ওলি ইমাম হাসান বসরি, আমারে আপনে কইলাও, মানুষ দুনিয়া তনে মারা যায়, কিয়ামতর ময়দানো মানুষ ফুলসিরাতর পুল পার অইয়া যাইবো, কোনো মানুষ ফুলসিরাতর পুল পার অইতো পারতো নায়, মাটিত পড়ি যাইবো। ও ইমাম হাসান বসরি, আপনে আমারে কইলাও, কাল কিয়ামতর ময়দানো আমি রাবিয়া পুল পার অইতাম পারমুনি, ফুলসিরাতর পুল পার অইমু না মাটিত পড়মু, আমারে কইলাও। আচ্ছা, কও চাই, ওটা ক্ষমতা আছে নি, কোনো মানে কইতো পারবো? হ্যাঁ, যে হাশরর মাঠো কিয়ামতর দিন আমি উঠিমু, আমি ফুলসিরাতর পুল পার অইয়া যাইতাম পারমুনি? চুল অনে বারিক আল্লাহ, খুর অনে ধার, কিভাবে পার অইতাম আল্লাহ ফুলসিরাতর পুল? ইমাম হাসান বসরিয়ে যেমনে হুনইন, নিশ্চুপ অবস্থায় বই যাইন, কোনো উত্তর নাই। অউ সময় জানাইলা, "ও রাবিয়া, এমন একটা প্রশ্ন করলায়, দুনিয়ার কোনো প্রশ্ন নাই, কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো তুমি ফুলসিরাতর পুল পার অইতায় পারবায় নি না পারতায় নায়, আল্লাহ ছাড়া কওয়া যাইতো নায়, আমার ক্ষমতা নাই।" হযরতে রাবিয়া বসরিয়ে ফরমাইল, "ইমাম হাসান বসরি, তাহলে আরেকটা প্রশ্ন আমারে উত্তর দেও, আমি যখন মারা যাইমু, আমার কলিমা নসিব অইবো নি না অইতো নায়?" ভাই, ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি মাতইন না, আলামতিয়া বই যায়, আমি কারে বিয়া করাত আইলাম রে, বড় বিপদো পড়লাম। এইভাবে চাইরটা প্রশ্ন করেন ভাই, সময় কম, আরেক দিন আইলে বাকিগুইন ফুরাইমু। চাইরটা প্রশ্ন করেন ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, একটা প্রশ্নর জবাব দেওয়া সম্ভব হয় না। অউ সময় হযরতে রাবিয়া বসরিয়ে ফরমাইল, "ও ইমাম হাসান বসরি, তুমি গুসা করিও না, রাগান্বিত অইও না, তুমি দয়া করিয়া যাও, আমারে বিবাহ করার দরকার নাই, আমার এখনো বিবাহর সময় অইছে না, আমারে সুযোগ দেও, আমি আমার আল্লাহর ইবাদত করি, যখন বিবাহর সময় অইবো আমি বিবাহ করমু।" হ্যাঁ, হ্যাঁ, বুঝবা নাই? কইছইন, "যাও গিয়া, আমার বিয়ার আবার সময় অইছে না, আমি আল্লাহর ইবাদত করতাম।" ও রাবিয়া বসরি একদিন ঘরো গেছইন, পাকঘরো সবজি রান্না করতা, যাবার বাদে দেখইন তান ঘরো পিয়াজও নাই, একটা পিয়াজ নাই, সবজি রান্ধিতা, বড় চিন্তার মধ্যে পড়ি গেলা। আমার ঘরো কোনো খাদিমা নাই, সেবিকা নাই, আমি কারে দিয়া কাটা গাছতলা তনে আমি পিয়াজ আনাইতাম। রাবিয়া বসরি তো ঘর তনে বারে বার অইতা নায়, পর্দাশীলিনী মহিলা। অউ সময় জমিনো সবর করলা, আল্লাহর কাছে নিবেদন করইন যে, "আয় আল্লাহ, আমি রাবিয়া জমিনো খাইতাম, হালাল খাদ্য খাইতাম, এখন আমার ঘরো পিয়াজও নাই, কি জিনিস দিয়া আমি খাইমু?" হযরতে রাবিয়া বসরিয়ে সবর করিলাইছইন, আল্লাহর কুদরতর কদমো সইজদা করইন, নমাজ আরম্ভ করছইন, নমাজ পড়ইন, শেষ করার বাদে পাকঘরো গেছইন, হঠাৎ দেখইন আকাশেদি একটা চিল উড়িয়া যার। হযরতে রাবিয়া বসরির ঘরর পাকঘরর উপরে আইয়া এই চিলে দুই তিনটা পিয়াজ আপনার ছাড়িয়া যায়। কও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, হযরতে রাবিয়া বসরিয়ে যেমনে দেখছইন পিয়াজ আমার ঘরো, আমার পাকঘরো পিয়াজ আই গেছে, অউ সময় চিন্তাত পড়ি যায়। অউ সময় গায়েব তনে আওয়াজ আইলো, "রাবিয়া, তুমি চিন্তা করিও না, তুমি আমি আল্লাহর ইবাদত কররায়, আমারে রাজি করিলাইছো। ও রাবিয়া, আমি আল্লাহ তুমার বনি গেলাম, তুমার পিয়াজ নাই, আমি আল্লায় তুমার পিয়াজর ব্যবস্থা করিয়া দিলাম।" সুবহানাল্লাহ।
ওলা যদি আল্লাহওয়ালা বনি যাও, এক বেটি মানুষ হইয়া আল্লাহর লগে খিলা মায়া, খিলা প্রেম ভালোবাসা। ভাই, আমরা রে তো আল্লাহ মর্দ বানাইছে, মানুষ পুরুষ আল্লাহ বানাইছে, আমরা খেনে ইলা আল্লাহ আল্লাহ করতাম পারি না। আইজ আমাদের মতো মানুষ সরকিসা বাবা রহমতুল্লাহ আলাইহে, মজিদ মামু রহমতুল্লাহ আলাই, আশাইদ আলী মামু রহমতুল্লাহ আলাইহে, কত মামু হল, কত অলি আল্লাহ হল আছে, এরা যদি অলি আল্লাহ হইতা পারে, আমরা খেনে ইলা হইতাম পারি না। এর কারণে আমরা মনে মনে ইরাদা করতাম আইজ সনে এক অক্তর নমাজ আমরা ছাড়িতাম না। আল্লাহ পড়ার তৌফিক দেখ, সারাই হোক আল্লাহুম্মা আমিন। মা বাবার খেদমত করতাম, হক হালাল খাইতাম। ভাই, অলি আল্লাহ ওয়া তো সোজা নাই, আপনি খাদ্য যেটা খাইবা খাদ্যটা হালাল খাদ্য খাওয়া লাগবো, আর নইলে আপনার শরীরের ব্লাড হারাম হয়ে যাইব। গেজা যেটা খাইতাম হালাল খাইতাম, আপনার শরীরের ব্লাড হালাল হইব, হারাম হইতো না। আর যদি আপনি বন্ধনের টেকা ও তার টেকা ও তার টেকা খায়, আপনার লাগে হারাম, শরীরের রক্ত হারাম হইব। এই হারাম রক্ত হয় আপনার দিল মুগ্ধ হইব, আপনি আল্লাহ আল্লাহ করতে আরাম হইতা নাই। এর কারণে ভাই আমি অনুরোধ করি, আর বাড়ি ঘরে মা বোন যারা আছেন এরারে বুঝাইবা, এরারে নমাজের ভাই পাবন্দি বানাইবা। জোয়ান ভাই বহু সময় আমার কাছে খবর আয়, বাজারও আসরও রাজা নয়, বেজান মানুষ দেখা যায় নমাজের খবর নাই। আমরা খেয়াল করতাম, আমি নিজে আমার কথাও হইয়া, আমি আমার কথা হইয়া টাইমে নমাজটা পড়ার চেষ্টা করতাম। আল্লাহ আমরা তৌফিক দান করুক, সারাই হোক আল্লাহুম্মা আমিন। লম্বা সময় আমি আলোচনা করছি, আমার ভাই মৌলানা সাহেব উপস্থিত হয়ে গেছেন, তাই না আপনার সামনে আরও আলোচনা করবা। এর বাদে বাস স্ট্যান্ডের সামনে আইয়া আসছেন, আমি কিছু মাতিছি কড়া ভাষায় বেজার হয়েছেন, হ্যাঁ কোরআন হদিসের ভিত্তিতে মাতিছি আমি। আর সারায় একজন একজন, আর নইলেও তোমার মেয়ে আছেন, বলিন আছেন, অন দেও, এরা উপযুক্ত শিক্ষা দিতরা, এরা হুজুর যারা আছেন উপযুক্ত, এরার মাঝে বেড়াছেরা নাই, এরা বড় গম্ভীর মানুষ। আমার ভাই মৌলানা আফজল সাহেব তো নিরীহ এক মানুষ, এত আমানতদার এক ব্যক্তি, আল্লাহ হায়াত বাড়ক সারাই হোক আল্লাহুম্মা আমিন। স্কুলের টাইমে স্কুলে দেও, বাদে অন্য দিয়া কোরআন শরীফ খান আপনারা সহি করাক, আমার লগে দোয়া করবা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমিন আল্লাহুম্মা আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামদান ইউআফি নি'মাহু ওয়া ইউকাফি মাজিদা, والصلاة والسلام على رسول محمد وعلى آله وصحابه أجمعين. اللهم ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরা মাফ ফরমাও, আমরা জীবনের তামাম গুনাহরে।
মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমরা কার নাও কোন বালুচরের ঘাটো আটকাইল আপনে মৌলায় বুধবারায় ছুটাই দেও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরার মাঝে যত অভাবী অকল আছইন, তামামর অভাবরে দূর ফরমাও। আল্লাহ, যত বেরোজগার অকল আছইন, হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আল্লাহ, কায় কারবার, ব্যবসা বাণিজ্য, চাকরিজীবীর মধ্যে আছইন, খয়রার বরকত দান ফরমাও। আল্লাহ, খাস করি আমরার মায়ের বাবারে মাফ ফরমাও। আমরা যারার মায়ের বাবা কবরবাসী, আপনে মৌলায় জন্নতর হাওলা ফরমাও। আমরা যারার মায়ের বাবা জমিনো আছইন, নেক হায়াতে তৈয়বা দান ফরমাও। আমরার উস্তাদ অকল, পীর ও মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ, তুমার কাছে দোয়া করিয়ার, আয় আল্লাহ, মহিউস সুন্নাহ আল্লামা বাসস্ট্যান্ডি সাবর হায়াতরে দরাজ করিয়া দেও। আল্লামা নিজামি সাবর বেমাররে আপনে মৌলায় শিফা ফরমাও। আয় আল্লাহ, ই মাদ্রাসা খানরে কবুল ফরমাও। তুমার যত বন্দা বান্দি অকলে ই মাদ্রাসা খানো খেদমত করতরা কবুল ফরমাও। আল্লাহ, কিয়ামতর দিন ই মাদ্রাসা খানরে এলাকার লাগি নাজাতর জরিয়া বানাই দিও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, বারিক নগরী সাব রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও, সরকিশা বাবা রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ, ই এলাকার মাঝে অলি আল্লাহ অকল আছইন, প্রত্যেক আউলিয়া কেরাম অকলর দরজারে বুলন্দ ফরমাও। এরার উসিলায় আমরার দোয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, তুমার বন্দা অকলে যে সিন্নির ইন্তজাম করছইন, কবুল ফরমাও। আমরা সারায় খাইমু, খুশ অইমু, আমরার বেমাররে আপনে শিফা ফরমাও। আমরার মুর্দেগানরে বেহেশতি সিন্নি খাওয়াইয়া খুশ করাইলাও। আয় আল্লাহ, তুমার বন্দা অকলে আগুনির তাওয়া খাইয়া সিন্নি বানাইতরা, আমার মা বইন অকলে সারা রাইত ঘুমার অইয়া পিয়াজ কাটিছইন, আদা কাটিছইন। আল্লাহ, আল্লাহ, আমার মা বইন অকলে বড় কষ্ট করছইন রে দয়াল। আল্লাহ, তুমার ইতা বন্দা বান্দির শরীলর লাগি কাল কিয়ামতর ময়দানো দুজখর আগুন হারাম। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, ই এলাকার মানষে তুমার নবীর বাগান বায় খেয়াল করছইন, মহব্বত রাখতা, তুমার বন্দা বান্দিরে সাহায্য ফরমাও। আল্লাহ, যত বন্দা বান্দি অকলে টেকা দিয়া পয়সা দিয়া সাহায্য করইন, ইতার পকেটে জমিনো খালি বানাইও না। আয় আল্লাহ, এই মাদ্রাসার মুআল্লিমিন আর মুতাআল্লিমিনে কেরামরে কবুল ফরমাও। আল্লাহ, আমার ভাই মৌলানা, আয় আল্লাহ, তুমার বন্দা বড় নিরীহ মাহবুব হযরত মাওলানা আফজল হোসেন সাবর হায়াতরে বাড়াই দেও। আল্লাহ, তুমার বন্দার খেদমতরে কবুল ফরমাও। তুমার বন্দার মা বাবা, ভাই বইন, আত্মীয় স্বজন তামামরে মাফ ফরমাও। আল্লাহ, আমরা যারারে আওলাদ দিলাইছো, নেক আওলাদ বানাই দেও। আমরার গুনার কারণে তার জীবনরে বরবাদ করিও না আল্লাহ। আয় আল্লাহ, তুমার বন্দা অকল আমার বায় চাইয়া বই রইছইন, দিবার কুনু সামান নাই। আল্লাহ, তুমার কাছে দোয়া করিয়ার, যত মানুষ পিন্ডালর নিচে বই রইছইন, আল্লাহ, কিয়ামতর ময়দানো আমরা সারা শরীলর লাগি দুজখর আগুন খান হারাম করিলাইও আল্লাহ। আয় আল্লাহ, আমরারে পর্দার হালতে রওয়ার তৌফিক দান ফরমাও। মা বইন অকলরে পর্দার ভিতরে রওয়ার সতর্কতা অবলম্বন করার তৌফিক দান ফরমাও। আল্লাহ, শয়তানর শয়তানি, বদমাশর বদমাশি তামাম তনে হেফাজত ফরমাও। আল্লাহ, দেশে বিদেশে যত মানষে দোয়া চাইন, তামামর দোয়ারে কবুল ফরমাও।
আয় আল্লাহ, যত বেমারি অকল আছইন, আয় আল্লাহ, কেউ শিলচর গঙ্গুর মেডিকেল কলেজো, কেউ ভ্যালিত, কেউ সাউথ সিটি, কেউ নিগরিম, কেউ গ্রিন হিলসো আছইন, কেউ মেডিনোভার মধ্যে আছইন, কেউ গুয়াহাটি আছইন। আল্লাহ, যাইন যে হালতো বেমার আছইন, আপনে মৌলায় শিফা ফরমাও। وصلى الله تعالى على خير خلق محمد। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমার অনেক ড্রাইভার ভাইয়াইন আছইন, ইতারে হেফাজত ফরমাও, টাকা পয়সা দিয়া সাহায্য করছইন, কবুল ফরমাও। আয় আল্লাহ, সারা রাইত ইতায় গাড়ি ঘোড়া চালাইন, রাস্তাঘাটর অ্যাক্সিডেন্ট তনে আপনে হেফাজত করিও আল্লাহ।
বইয়া বইয়া চাউল তেল আনি দিছইন।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, এই এলাকার মানষরে তুমার হাওলা করলাম, কফিল বনি যাও, আমিও তুমার হাওলা, হেফাজত ফরমাও। আল্লাহ, সহি সালামতে বাড়িখানো পৌঁছাইও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, তুমি মৌলায় দেখরায়, আমি গুনাহগার সারা রাইত রাস্তাঘাটে গাড়ি লইয়া দৌড়াই রে দয়াল। আল্লাহ, রাস্তাঘাটো বেজান সমস্যার সম্মুখীন অই আল্লাহ। আল্লাহ, তুমার কুদরতর কদম ধরিয়া কইয়ার, আমরার আই চলনেওয়ালা মানষরে আপনে হেফাজত ফরমাও। আল্লাহ, অনেকে চাউল দিছইন, পিয়াজ দিছইন, মরিচ দিছইন, আদা দিছইন, আল্লাহ, তেল লবণ সারা দিয়া সাহায্য করছইন রে দয়াল। আল্লাহ, ইতা মানষর অভাব অনটনরে দূর করিয়া দেও, ইতার পকেটে জমিনও খালি বানাই। হায় আল্লাহ, তুমার বন্দা অকলে এক মাদ্রাসা জানিয়া সাহায্য করছইন রে দয়াল। আল্লাহ, ইতার এক এক টেকার বদৌলতে খানদানর এক একজন মুর্দেগানরে মাফ করিয়া দেও। আল্লাহ, ইতার পকেটে যদি খালি করিলাও, আর ই মাদ্রাসা খানোর ধারো আইতা নায়। আল্লাহ, তুমার কুদরতর কদম ধরিয়া কইয়ার, তুমার যত বন্দা বান্দি অকলে সাহায্য করছইন, দুনিয়া আখিরাতে তারে সাহায্য ফরমাও। ই জমিন আমরার লাগি শান্তির জমিন বানাও। আল্লাহ, মুসলমানর বাইচ্চাইন দেশে বিদেশে আছইন, আল্লাহ, মেঘালয়, মিজোরাম, আইজল, লংলে, লংতলাই, ছায়া, বোম্বাই, বেঙ্গালোর, সৌদি আরব, কুয়েত, লন্ডন, দুবাই জমিনো ইতার জান, মাল, ইজ্জত, আবরুর হেফাজত ফরমাও। আল্লাহ, তুমার বন্দায় বড় ওয়ামা করিয়া দাওয়াত খাওয়াইলা, বাড়িত নিয়া কবুল ফরমাও। তুমার বন্দারে জমিনো হেফাজত ফরমাও। তুমার বন্দার মা বাবার কবররে জন্নতর বাগান বানাই দেও। وصلى الله تعالى على خير خلق محمد وعلى آله وصحابه أجمعين. آمين. السلام عليكم ورحمة الله.